ওই গরু তাড়াতাড়ি আয়। আরে বলদটা তো আজ কথাই শুনছে না, কানের নিচে দুইটা দিমু নাকি? তোর পিছনে এত খাওয়ার খরচ করি আর তুই দিন দিন শুকাইয়ে যাইতেছস। আজ থেকে তোর ঘাস বন্ধ, ডাইনিং কর। বুরহানের পোলাটা রোজ আমার জমিনের আইল কাটিয়া তার জমিনে নিয়ে যায়, এর একটা শাস্তি না দিয়া আমি ছাড়বো না। শুনেন সবাই, আমার জমির আইল কাটলে খবর আছে। বুরহান তুই সাবধানে থাকিস। মেম্বার সাহেব, হয় আপনি আমার আইল মাপার ব্যবস্থা করেন, না হলে আমি নিজেই বর্ডারের মতো কাঁটাতারের বেড়া দিমু। কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়লো রে, তোরে ধরতে পারলে খবর আছে। হ্যালো কৃষি আপা, আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে খাচ্ছে, এখন কি দেব? ওই নেতা পোকার বংশটাকে আমি নির্বংশ করিয়া দিমু। আমার কচি লাউ গাছগুলারে শেষ করিয়া দিল। ব্যাপারী আইয়া যে দাম কয়, জমির আইল টানিয়া দরিয়া কাটতে ইচ্ছে করে, সব সিনগেট করিয়া রাখছি। আমার গাছের পাতা কাছ, দাঁড়া তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করব। দেখিস ভালো করিয়া ডিউটি করবি, একটা কাকও যদি আমার ধান খায় তাহলে তোর এক মাসের বেতন কাটা। ওইসব অনলাইনরা কি যেন কয়, টিপ দিলে নাকি সার্ভিস ঘরে আসিয়া দিয়া যায়। দেখি তো চেষ্টা করিয়া। ধান কাটার সময় হইল, কাশিটা ধান না কাটিলে তো হাত দিয়া ছিঁড়তে হইব। এত কাম ভালো লাগে না। আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না, লেখাপড়া শিখাইয়া অনেক বড় অফিসার বানামু। শুন বাপ, লেখাপড়া ভালো কইরা কর, নাইলে তোর কপালেও আমার মতো ওই কোদাল আছে, তখন বুঝবি এ ফর আপেল না, এ ফর আইল। ওই তো বউ ভাত নিয়ে আইসে দেখা যায়, কয়টা খাইলে শান্তি পাইব। সারাদিন খাইটা যা ইনকাম করি, দিন শেষে দেখি লাভ তো দূরের কথা, মূলটাই ওঠে না। সব বাদ দিয়া দিমু হালায়। আগাছার যন্ত্রণায় আর বাঁচি না, যত তুলি তত গজায়। ভিউয়াররা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।